বলবেন?
আজকে আমাদের কুচবিহার লোকসভা কেন্দ্রে যে আমাদের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া আজকে আমাদের মমতা ব্যানার্জি স্নেহধন্য প্রার্থী, তাকে আজকে নমিনেশন দিয়েছে। আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে কুচবিহারের মানুষ আজকে জগদীশ বসুনিয়ার ওপরও আস্থা তৈরি করেছেন। কারণ জগদীশ বসুনিয়া এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যেভাবে পশ্চিমবাংলার জন্য, পশ্চিমবাংলার মানুষের জন্য যেভাবে উন্নয়ন করে গেছেন, আজকে সেই পরিপ্রেক্ষিতে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আগামী দিনে আমাদের যে প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, তাকে আমার মনে হয় অনেক বেশি ভোটে এবার আমাদের প্রার্থীকে জিতিয়ে নেবেন।
আহ, কিভাবে প্রচার চালাচ্ছেন?
আমরা আমাদের উন্নয়নের কথা আমরা মানুষের কাছে তুলে ধরছি। পাশাপাশি আজকে বিজেপি ধাপ্পা দিয়ে মানুষের কাছে ভোট চাইছিল গত দুই হাজার উনিশ সালে। দুই হাজার উনিশ সালে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে সেই প্রতিশ্রুতি একটাও পালন করেনি বিজেপি। আজকে আজকে নীতিশ প্রামাণিক আজকে পাঁচ বছর পাঁচ বছর হয়ে গেল, উনি যে তার এমপি কোটার টাকা বছরে পাঁচ কোটি টাকা পেয়েছিল, তার এক কড়িও কুচবিহার জেলায় কোথাও কোনো কাজ করেনি। উনি একজন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ভারতবর্ষের, তারপরেও কুচবিহারের জন্য কোনো কাজ করেনি। তাই মানুষ আজকে নিশীথ প্রামাণিককে ছুঁড়ে ফেলে দিয়েছে। আগামী দিনে আমাদের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে বিপুল ভোটে জয়ী করবেন, এইটুকু আমরা আমরা আশাবাদী।
দিকে বিজেপির দিকে ঝুঁকছে, কি বলবেন এই বিষয়ে?
কোনো মুসলিম লোক আমাদের গীতালদায় বা ওকড়াবাড়িতে বলেন বা অন্য জায়গায়ও বলেন, কোনো মুসলিম ভোট বিজেপির দিকে নেই। তারা ভালোভাবে জানে যে তারা মুসলিম বিদ্বেষী। তারা আগামী দিনে আমার মনে হয় মুসলিমরা যারা আছে সবাই সজাগ, আগামী দিনে আমাদের তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির উন্নয়নকে দেখেই ভোটটা দেবে।
বলছিলাম আহ, অন- এখানকার অভিযোগ যে আপনারা আহ, তৃণমূলের লোক তৃণমূলের ফ্ল্যাগ তুলে দিয়ে আহ, বলছেন বিজেপির থেকে আসছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা যেটা বলবো, আজকে আমাদের যে বিজেপির ছয় নম্বর নাকি মণ্ডল সভাপতি একজন আছেন গীতালদায় বাড়ি তার, তিনি হয়তো চোখে দেখেন না এখন, ওনার চোখে মনে হয়, আমার মনে হয় তার ছানি পড়েছে, উনি চোখে খালি চোখে হয়তো দেখতে পারছেন না। আমার মনে হয় উনি ছানি অপারেশন করে এসে দেখা উচিত যে যে এলাকায় আমরা বিজেপির লোকগুলোকে নিয়েছি সে সে লোকগুলোকে তার সঙ্গে কথা বলা উচিত এবং দেখা উচিত। তারা নিজেরাই বলবে যে আমরা বিজেপির থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি।
বলুন।
আমরা কুচবিহার জেলা আমাদের যেটা আশা, এক থেকে দেড় লাখ এক থেকে দেড় লক্ষ ভোটে আমাদের প্রার্থী জিতবে এবং আমাদের অঞ্চল থেকে আমরা চার থেকে পাঁচ হাজার ভোটে লিড দেবো।